এক নাম্বার পুরস্কার রাগ নিয়ন্ত্রণ করলে যেটা পাবে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তিদের প্রশংসা আসমানে করেন। শুধুমাত্র আসমানে করেন না, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের প্রশংসা করে দিয়েছেন। যে আয়াতখানা আমি শুরুতে তেলাওয়াত করেছি, সূরা শূরার আয়াত, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। তিনি বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনাল কাবাইরা ওয়াল ইসমা ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, ওয়াল ফাওয়াহিশা, ফাহিশা কাজ, অশ্লীল কাজ, পাপ কাজ থেকে বেঁচে থাকে, একমাত্র ওই ব্যক্তিরাই ওয়াইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন, রাগ উঠলে তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে, তারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। এই জন্য যারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আপনি বুঝবেন তারা কোনো না কোনো ভাবে কোথাও না কোথাও কোনো পাপ কাজের সাথে জড়িত আছে। কারণ এখানে আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট আয়াত, এখানে ভুল হওয়ার কোনো গুণাক্ষরের কোনো সন্দেহ নেই। এই হচ্ছে দ্বিতীয় নম্বর ফজিলত, না প্রথম ফজিলত, রাগ নিয়ন্ত্রণ করার উপকারিতা। এবার দ্বিতীয় ফজিলত হচ্ছে, যদি কেউ রাগকে নিয়ন্ত্রণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওই বান্দা মুত্তাকি, তাকওয়াবান, আল্লাহকে ভয় করে। আসলেও যারা আল্লাহকে ভয় করে তারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, এছাড়া অন্য কেউ পারে না। কোরআন কারীমে আসছে এরকম ভাবে যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, যে হে মুসলমানেরা বা হে বান্দারা, তোমরা আল্লাহর ক্ষমার দিকে দ্রুত ধাবিত হও এবং ধাবিত হও ওই জান্নাতের দিকে, আল্লাহর জান্নাতের দিকে তোমরা দৌড়ে আসো। কারদিস সামাই ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের মধ্যে যা আছে তার থেকেও বেশি। আরদুহাস সামা উইদ্দাত লিল মুত্তাকিন, এবং যে জান্নাতটা একমাত্র প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। বাস আয়াতটা এতটুকু শেষ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুত্তাকি কারা, মুত্তাকিদের ব্যাখ্যা দিচ্ছেন যে জান্নাত যে প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য, মুত্তাকিদের কি কি গুণ, মুত্তাকিদের গুণের মধ্যে বলতেছে আল্লাযীনা ইয়াজতানিবুনাল কাবাইরা ওয়াল ইসমা ওয়াল ফাওয়াহিশা উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যে ব্যক্তিরা দুর্দশাগ্রস্ত দুঃখের মধ্যেও খরচ করে, সুখের মধ্যেও খরচ করে। খরচ করা বলতে দান সদকা হতে পারে, নিজের জন্য হতে পারে, পরিবার পরিজনের জন্য খোলা হাতে সে দান করে, এটাও হতে পারে। আল্লাহ বলে যাচ্ছেন কৃপণতা না করে যারা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, দুঃখ দুর্দশায় সুখ শান্তিতে সর্বাবস্থায় যারা খরচ করে, ওয়াল কাযিমিনাল গায়য, এবং যারা রাগকে নিয়ন্ত্রণ করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে যারা ক্ষমা করে। রাগকে নিয়ন্ত্রণ করা মানেই মানুষকে ক্ষমা করা। অনেক রাগ উঠে গেছে, এখন আপনি নিয়ন্ত্রণ করে আপনি বললেন ঠিক আছে ভাই ক্ষমা করে দিলাম। রাসূলের একটা ঘটনা হয়তো আপনারা অনেক শুনে থাকবেন। হাদিস আসছে এরকম ভাবে যে এক ইহুদি রাসূল এক সফর থেকে সফরের মধ্যে এক জায়গায় বিশ্রাম করতেছিলেন। রাসূলের তরবারিটা গাছের একটা খুঁটার মধ্যে বা একটা জায়গার মধ্যে ঝুলন্ত ছিল। হঠাৎ করে রাসূল চোখ খুললেন, চোখ খুলে দেখলেন তরবারিটা সেখান থেকে নিয়ে এক ইহুদি রাসূলের উপর আক্রমণাত্মক অবস্থায় দাঁড়িয়ে আছে। বলতেছে, মাইয়াম নাউকা মিন্নি, আজকে তোমার উপর তোমাকে কে রক্ষা করবে? ওই অবস্থায় ইহুদি ছিল, তার উপর রাগ প্রদর্শন করতে পারতেন, কিন্তু রাসূল যখন দেখলেন এটা আমার নিজের ব্যক্তিগত স্বার্থ, তিনি কোনো পাল্টা আক্রমণ বা পাল্টা কোনো প্রতিক্রিয়া তিনি দেখালেন না। তিনি বললেন, আল্লাহ আজকে আমাকে রক্ষা করবে আল্লাহ। সাথে সাথে তরবারি ওর হাত থেকে পড়ে গেল। এই হলো কথা। তো রাগ যদি উঠে যায়, এটাকে নিয়ন্ত্রণ যদি করতে পারেন, আল্লাহ প্রশংসা করবেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন। এবার আসি তৃতীয় যে রাগ এরিয়া, রাগ যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হতে পারে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। ওই ব্যক্তি থেকে প্রিয় বান্দা আল্লাহর কাছে আর নাই। একজন সাহাবী রাসূলের কাছে আসছেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল বলে দেন যে মাযা ইউবাইদুনি মিন গাযাবিল্লাহ, যেই আমল আমি করলে রাগ আমি নিয়ন্ত্রণ করতে পারবো এবং আল্লাহর রাগ থেকে আমি বেঁচে যাব, আল্লাহর ক্রোধ থেকে আমি বেঁচে যাব, এমন একটা আমল আমাকে শিখিয়ে দেন। আল্লাহর হাবিব বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না, তুমি যদি রাগ না করো আল্লাহ তোমার উপর রাগ করবেন না। ওই যে আমি শুরুতে বললাম, রাগ উঠলে মানুষের হিতাহিত কোনো জ্ঞান থাকে না, কোথায় কি বলে ফেললাম, কাকে কি বলে ফেললাম। হতে পারে সে অনেক সম্মানিত, হতে পারে তার মর্যাদা আছে। তো এই যে আল্লাহ হাবিব বললেন, তুমি যদি রাগ করো আল্লাহ তোমার উপর রাগ করবেন, আর আল্লাহর রাগ থেকে যদি দূরে যাইতে হয় তুমি রাগ করা বন্ধ করো। হাদিস। এবার আসি রাগ করার 4 নম্বর যে পুরস্কারটা, 4 নম্বর যে পয়েন্ট, এটা হচ্ছে, এটা একটু খুশির খবর। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তিরা রাগ নিয়ন্ত্রণ করতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা সুন্দর পুরস্কার দান করবেন, যেটা আমাদের সবার কাঙ্ক্ষিত পুরস্কার। কোরআনে কারিমে এই পুরস্কার সম্পর্কে আলোচনা আসছে। তো হাদিসটা হচ্ছে এরকম যে মান কাযামা গায়যান, যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করে, ওহুয়া কাদিরুন ইউনকিযাহু, এমন অবস্থায় যে যে রাগ করছে ওই ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে চাইলে রাগটা প্রদর্শন করতে পারত। এরকম যদি কি আছে যে শক্তিশালী লোক, সে চাইলে একজনকে থাপ্পড় মেরে দিতে পারে, একজনকে একটা গালাগালি দিতে পারে, একজনকে একটা কটু কথা বলতে পারে, তার কিছু আসে যাবে না। কিন্তু তারপরও ওই ব্যক্তিটা সেই কথাটা বললো না, রাগটা প্রয়োগ করলো না, রাগ প্রয়োগ না করে এটাকে সে কন্ট্রোল করলো, রাগটাকে কন্ট্রোল করলো। এমন না যে একদম আজকে কাছে পাইলে কি যে করতাম, এরকম এরকম না। তার ক্ষমতা আছে, থাকা সত্ত্বেও সে ক্ষমতাটা প্রয়োগ করলো না। রাগ দেখানোর ক্ষমতা আছে দারোয়ানের সাথে বা বাসার যেরকম কাজ করে হেল্পিং হ্যান্ড তাদের সাথে, বা রাস্তাঘাটের দুর্বল শ্রেণীর মানুষ যারা তাদের সাথে। বেশিরভাগ মানুষ দেখেন রাগ তাদের সাথে দেখায় যারা দুর্বল। দুর্বল ছাড়া কিন্তু মানুষ রাগ দেখায় না, কারণ জানে সবলের সাথে রাগ দেখাইলে উল্টা আরেকটা আসবে তার উপর। এই জন্য মানুষ বেশিরভাগ রাগ দেখায় দুর্বলের সাথে। দুর্বলের সাথে মানুষ যখন রাগ দেখাবে, ওই রাগটা তার দেখানোর ক্ষমতা আছে, ওই দুর্বল তাকে কিছু বলতে পারবে না, কিছু বলতে পারবে পারবে না। কিন্তু ওই ব্যক্তি যদি ওই দুর্বলের উপর রাগ না দেখিয়ে ক্ষমতা থাকা সত্ত্বেও নিয়ন্ত্রণ করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে দাআহুল্লাহু আলা রুউসিল খালাইক, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি উম্মত, লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মানুষ থেকে ওই ব্যক্তিদেরকে নাম ধরে ডাক দিবেন যে অমুক বান্দা উঠে আসো, আব্দুল্লাহ মানে অমুক আল্লাহর বান্দা আব্দুল্লাহ উঠে আসো, অমুক বান্দা উঠে আসো। এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের নাম ধরে এরকম ডাক দিবেন কিয়ামতের ময়দানে, তোমরা আজকে উঠে আসো, উঠে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওই ব্যক্তিদেরকে আল্লাহ বলবেন ইউখাইয়িরুহু মিনাল হুরিল আইনি মা ইয়াশা, সাথে থাকবেন হুর, হুর গিলমান, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত যেটা, সবথেকে বড় না, মোটামুটি বড় পর্যায়ের একটা নিয়ামত যেটা হচ্ছে হুর। আমরা সবাই হুর পাবো জান্নাতে। ওই হুরদের একটা জামাত সেখানে বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে নাম ধরে ডাক দিয়ে বলবেন যে দেখো ইউখাইয়িরুহু, কোন হুর তোমার এখানে ভালো লাগে, যাকে যাকে তোমার এখানে ভালো লাগে তাকে নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সোজা কথা, কোনো হিসাব নাই, কোনো কিছু নাই, ডাক দিবেন, হুর নাও, জান্নাতে যাও। এর থেকে বড় পুরস্কার আর কি চান? এ হচ্ছে রাগ নিয়ন্ত্রণের একটা পুরস্কার। এবার আসি রাগ উঠলে সেটাকে নিয়ন্ত্রণ কিভাবে করব। তিনটা উপায় যেটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। যদি রাগ উঠে যায় এটাকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি আল্লাহ হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। কারণ আমি শুরুতেই বলেছি রাগ এটা মানুষের তবিয়ত বিষয়, প্রাকৃতিক বিষয়, উঠবেই। তবে একটা সীমানা আছে, রাগের একটা নির্দিষ্ট সীমানা আছে। সীমানাটা হচ্ছে শরীয়তের গণ্ডির ভিতরে আর শরীয়তের গণ্ডির বাইরে। আপনি শরীয়তের গণ্ডির ভিতরে রাগ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু শরীয়তের গণ্ডি থেকে বের হয়ে গেছে তার মানে রাগ নাই, ওটা রাগ না, ওটা হচ্ছে আপনার ব্যক্তিগত আক্রোশ।
এটা আপনার ব্যক্তিগত আক্রোশ, এটা আপনি প্রদর্শন করলেন, এটার কারণে আপনার আল্লাহর কাছে জবাব দিতে হবে, কোনো ছাড় হবে না আল্লাহর কাছে এই বিষয়ে। কারণ এটা বান্দার হক, হকের বিষয়ে বয়ান করেছি আমি আরো আগে। এটা হচ্ছে বান্দার হক। বান্দা যদি ক্ষমা না করে, হাসরের ময়দানে বান্দা উঠবে অনেক নেকির পাহাড় নিয়ে, অনেক আমল, সারা জীবন বহুত আমল করেছে, হাসরের ময়দানে উঠে আল্লাহর কাছে যাবে, আল্লাহ এ আমার আমল নামা। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন এমন অবস্থায় আরেক বান্দা আসবে, বলবে আল্লাহ এই ব্যক্তি হাসর কিয়ামতের দুনিয়াতে আমাকে একটা গালি দিয়েছে, আমি চাই এই ব্যক্তির আমল আমাকে দিয়ে দেন, এই গালির বিনিময়ে আমি চাই। আল্লাহ ওই ব্যক্তি থেকে কিছু আমল নিয়ে ওই ব্যক্তিকে দিয়ে দিবেন যাকে গালি দিছে, তার কিছু গুনাহ তার আমল নামে ঢুকিয়ে দিবেন, শেষ। তৃতীয় আরেক ব্যক্তি আসবে, বলবে আল্লাহ দুনিয়াতে এই ব্যক্তি আমার সম্পদ মেরে খেয়েছে, আমি এটা বিনিময় চাই। আবার আল্লাহ তার থেকে নেকি নিয়ে ওই সম্পদওয়ালা ব্যক্তিকে দিবেন, তার গুনাহ ওই ব্যক্তিকে দিয়ে দিবেন। এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে, এক পর্যায়ে পাহাড় শেষ, আর কোনো আমল নাই। মানুষকে দিয়ে তারপর পাহাড় তারও হয়েছে, পাহাড় শেষ যে তা না, আমলের পাহাড় শেষ, গুনাহের পাহাড় উঁচু একদম। এই হচ্ছে বিষয়। এবার সে রাগ নিয়ন্ত্রণের উপায়, তিনটা উপায়। প্রথমত একটা হাদিস শুনেন, তারপর উপায়টা বলতেছি। আল্লাহর হাবিব একবার বয়ান করতেছে বসে, তার সামনে দুজন ব্যক্তি পরস্পর গালাগালি শুরু করেছে আর কি। হাদিস এরকম ভাবে আসছে যে ইস্তাব্বা রাজুলানি ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ হাবিবের সামনে দুজন ব্যক্তি বকাবকি শুরু করছে, ঝগড়া করতেছে এবং আরেকজন গালি দিচ্ছে। গালি বলতে এরকম আবার আমাদের সময় গালি মনে করেন না, তাদের মানে যত মানে কটু ভাষা আছে না, এরকম কটু ভাষা ব্যবহার করতেছে একজন আরেকজন কাছে। তো ওই পর্যায়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সেখানে বসা। ওই অবস্থায় দুজনের মধ্যে একজন ব্যক্তি একটু বেশি রেগে গেলেন। হাদিসের এরকম আসছে যে তানাউনা, তার রগ ফুলে গেল, গলার রগ, দেখবেন রাগ উঠলে গলার রগ ফুলে যায়, চেহারা লাল হয়ে যায়। তার রাগ এরকম বেড়ে গেল, সে ইয়াসুব্বু, তার অপরজনকে আরো গালি দিতে লাগলো, আর আরো এরকম কটু কথা বলতে থাকলো। ওই অবস্থায় আল্লাহ হাবিব বললেন যে ইন্নী লা আ'লামু, যে আমি এমন একটা কালিমাতান, এমন একটা দোয়া জানি, এমন একটা শব্দ জানি, ফাইন ক্বালু, যদি এই শব্দটা লাউ ক্বালাহা, যদি এই ব্যক্তিরা এই শব্দটা উচ্চারণ করে, তাহলে লা যাহাবা আনহু মা ইয়াজিদ, তাদের যে অবস্থা বর্তমান চলতেছে এই অবস্থা দূর হয়ে যাবে, রাগের অবস্থা তার কেটে যাবে যদি এই দোয়াটা একবার সে পড়তে পারে। সাহাবায়ে তো ইয়া রাসূলুল্লাহ, কি সেই দোয়া বলে দেন। সব থেকে আনন্দের বিষয় হচ্ছে এই দোয়াটা আমরা সবাই পারি। আল্লাহ হাবিব বললেন, দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটা পড়বে। এখন কথা হচ্ছে যে ব্যক্তি রাগ করে, যার রাগ উঠে গেছে, ওই ব্যক্তিকে গিয়ে যদি আপনি বলেন যে ভাই আউযুবিল্লাহ পড়েন, সে কি পড়বে? সে বলবে তুই যা, তোকে একটা দিব, কিন্তু অবস্থা কিন্তু এরকম হয়ে দাঁড়াবে। এই জন্য এটার একটা সুন্দর সলিউশন আছে। রাগ বলা ব্যক্তির সামনে গিয়ে বলবেন না যে ভাই পড়েন আউযুবিল্লাহ, আপনি তার সামনে পড়ে থাকবেন ধীরে ধীরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে কারণ আরো একটা হাদিস তো বলতে ভুলেই গেছি, এটা হলো রাগটা কিন্তু মানুষের থেকে না, যে রাগটা শরীয়তের গণ্ডির বাইরে, এটা শয়তান থেকে। হাদিস এরকম ভাবে আসছে যে ইন্নাল গাযাবা মিনাশ শাইতান, রাগটা হচ্ছে শয়তানের থেকে, আর শয়তান হচ্ছে ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার, শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। তো আগুন থেকে যদি শয়তানকে সৃষ্টি করা হয়েছে, রাগটা হচ্ছে আগুনের একটা প্রতিফলন, রাগটা হচ্ছে একটা আগুনের ইয়া। তাহলে এবার বলতেছে যে ওই ব্যক্তির গালাগালি করতেছে, তারপর রাসূল বলতেছেন আউযুবিল্লাহ তার সামনে বলবা। ঠিক আমাদের যে কাহিনী যেটা বললাম যে রাগওয়ালা ব্যক্তির সামনে বলতে গেলে ওই ব্যক্তি আরো বেশি রাগ করবে, ঠিক সাহাবীদের ক্ষেত্রে একই ঘটনা হয়েছে। তারা আল্লাহর হাবিব এই ঘটনা বলার পরে যে আমার কাছে একটা শব্দ আছে যে উচ্চারণ করলে রাগ কমে যাবে, তারা এই দোয়াটা করতেছে না, দুজনের কেউ করতেছে না। সাথে সাহাবীরা বলতেছে যে ফাসুইলু আমা তা'লাম আমা তাসমা, তুমি কি শুনতে পাও নাই মা ইয়াকুলু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মাত্র কোন দোয়াটা বললেন তুমি কি শুনতে পাও নাই, তোমরা কি দোয়াটা করতে পারো না? এবার দুজনের মধ্যে একজন বলে উঠলেন যে লাস্তু বিমাজনুন, যে আমি তো পাগল না, মানে রাগ করে বলতেছে যে কেন করবো, আমি কি পাগল নাকি, এটা বলতেছে আর কি। এরপরে বলতেছে যে ফাতাকা মাহিকা, যে ব্যক্তিরা এই দোয়াটা না পড়ে তারা ঝগড়া চালিয়ে গেল। তাহলে প্রথম সলিউশন পেলাম যে রাগ উঠলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যদি কেউ পড়ে তাহলে রাগ কমে যায়, কারণ শয়তানের থেকে, যেহেতু রাগটা শয়তান থেকে আসে, শয়তানের আগুন এটা, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলে সে আগুনটা আল্লাহ রাব্বুল আলামিন নিভিয়ে দেন। এবার আসি দ্বিতীয় পন্থা, রাগ কমার দ্বিতীয় উপায়, এটা হচ্ছে ওযু করা। রাগ উঠে গেছে তাৎক্ষণিক গিয়ে ওযু করে ফেলবেন। এক হাদিস আছে এরকম ভাবে যে হাদিসের বর্ণনাকারী হচ্ছে একজন তাবেঈ, সাহাবীগণের পরের যে যুগ তাদেরকে বলা হয় তাবেঈ। সেই তাবেঈ হাদিসটা বর্ণনা করেছেন, তিনি বর্ণনা করেছেন আবার তার ওই তাবেঈর বাবা এবং দাদা আবার সাহাবী ছিলেন, বাবা এবং দাদা সাহাবী ছিলেন, তারা হাদিসটা বর্ণনা করেছেন, ওই তাবেঈ শুনেছেন, ওই তাবেঈ শুনে তার যে ছাত্র আছে তাদের কাছে হাদিসটা বর্ণনা করতেছেন। এমন অবস্থার ঘটনা এটা।
তো একবার ওই তাবেঈর কাছে একজন লোক আসলো, আসার পর ফাকাল্লামাহু রাজুলুন, বাক বিতণ্ডা সৃষ্টি হয়ে গেল ওই তাবেঈর মধ্যে এবং ওই লোকের মধ্যে। তো এক পর্যায়ে ফাআগদাবাহু, ওই লোকটা সাধারণ লোক বোঝে না, ওই ব্যক্তিটা ওই তাবেঈর সাথে তাবেঈকে রাগিয়ে দিল। তিনি কথা বললো, কথা বলে ওই তাবেঈকে রাগিয়ে দিল। রাগানোর সাথে সাথে ওই তাবেঈ করলেন কি, ফাকামা মিন মাকামিহি, তার স্থান থেকে উঠে গেলেন, উঠে চলে গেলেন রুমে। রুমে গিয়ে ফাতাওয়াদ্দা, ওযু করলেন। জায়গা থেকে উঠে গিয়ে রুমে ওযু করে আবার ফিরে আসলেন। ফিরে এসে সবাইকে হাদিস শোনাচ্ছেন, কারণ সামনে মানুষ বসে আছে, ছাত্ররা বসে আছে, হুজুর হঠাৎ করে চলে গেল, কেন চলে গেল, এটা তো একটা কারণ বলতে হবে, তাই না? পরে এসে বলতেছে যে হাদ্দাসানি আবি ওয়া জাদ্দি, যে আমি আমার বাবার কাছ থেকে শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা গাদিবা আহাদুকুম ফালইয়াতাওয়াদ্দা, তোমাদের কেউ যখন রাগ করে যায়, রাগ উঠে যায়, সেজন্য তাৎক্ষণিক ওযু করে নেয়। ওই যে বললাম রাগটা হচ্ছে শয়তানের আগুন, আগুনকে নিভায় কি? আগুনকে নিভাইবে কি? পানি। পানি যেহেতু আগুনকে নিভিয়ে দেয়, এই জন্য রাগের আগুনটাকে ওযু করার মাধ্যমে, পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নিভিয়ে দেয়। দ্বিতীয় পন্থা। এবার তৃতীয় পন্থা হচ্ছে রাগ উঠে গেলে জায়গা পরিবর্তন করা। এক জায়গায় বসে আছেন, এখানে রাগ উঠছে, জায়গাটা পরিবর্তন করে একটু দূরে চলে যান, রাগ কমে যাবে ইনশাআল্লাহ। মানে হাদিসের কথা এগুলো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা হাদিসে এরকম ভাবে বলতেছেন যে ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন, যার রাগ উঠে গেছে দাঁড়ানো অবস্থায়, ফালইয়াজলিস, ওই ব্যক্তি তাড়াতাড়ি সেখানে বসে যায়। দাঁড়ানো থাকলে বসে যায়, আর যদি এক জায়গায় থাকে পারলে আরেক জায়গায় চলে যায়। এমনকি রাসূল এটাই বলতেছে যে ব্যক্তি বসে আছে, দাঁড়ানো অবস্থায় রাগ উঠছে, বসে গেছে, রাগ কমে নাই, আল্লাহর হাবিব বললেন ওয়া ইল্লা ফালইয়াত্তাজি, ওই ব্যক্তি যেন শুয়ে পড়ে। বুঝলেন এবার রাগ দাঁড়ানো অবস্থায় উঠে গেছে, আল্লাহ হাবিব বললেন বসে যায়, বসার পরও যদি রাগ না কমে ওই ব্যক্তি যেন শুয়ে পড়ে, তারপরও রাগ কমাতে হবে। এই হচ্ছে রাগের কিছু উপকারিতা, রাগ কন্ট্রোল করার নিয়ম এবং রাগ কন্ট্রোল করার বা রাগ করার শরীয়তের সীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই নিয়ম কানুনগুলো ফলো করে যেন আমরা রাগ করতে পারি বা অন্যায়ভাবে কারোর উপর রাগ না করি, আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।